জল্পেশ মন্দিরে পুজো দিলেন কেপিপি সমর্থিত প্রার্থী মানবেন্দ্র রায়। পৃথক কামতাপুর রাজ্য অথবা কেন্দ্রশাসিত অঞ্চল, কামতাপুরী ভাষার অষ্টম তপশিলের অন্তর্ভুক্তি, এলাকার বেকারদের কর্মসংস্থান ও শিক্ষা, স্বাস্থ্যসহ এলাকার সার্বিক উন্নয়নকে হাতিয়ার করে প্রচারে নেমেছেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের কেপিপি অধীরপন্থী এবং কেপিপি ইউ এর সমর্থিত প্রার্থী মানবেন্দ্র রায়। বুধবার মনোনয়নপত্র জমা করার পর থেকেই প্রচারে বেরিয়েছেন প্রার্থী। শুক্রবার উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে পুজো দেন মানবেন্দ্র রায়। এরপর সেখান থেকে বেরিয়ে পড়েন সাংগঠনিক বৈঠকে। ময়নাগুড়ি সহ ক্রান্তি, মালবাজার সহ বিভিন্ন এলাকায় প্রচারে বেরিয়ে পড়েন। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রার্থী মানবেন্দ্র রায় কি জানালেন শুনুন।
আহ, জল্পেশ মন্দিরে পুজো দিলেন, আহ, মনোনয়নপত্র আহ, জমা দেওয়ার পরে কি এই পুজো দিয়ে আহ, প্রচার শুরু করবেন আপনারা?
মনোনয়নপত্র জমা দেওয়ার পর হামা যত কামতাপুরি আছি, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি সমর্থিত, কামতাপুর পিপলস পার্টি মনোনীত মুই মানবেন্দ্র রায় জোট প্রার্থী। জয় বাবা জল্পেশের দরবারে পূজা দিয়া মুই সমস্ত কামতাপুরবাসীর ভোট প্রার্থনা করছো এবং সবারটে ভালোবাসা আশীর্বাদ চাচ্ছ।
আচ্ছা, নির্বাচনের কোন বিষয়গুলোকে সামনে রেখে এবার আহ, ভোটকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আপনারা?
নির্বাচন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.